আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান হাই স্কুলের পাশে। জমির পরিমাণ পাঁচ কাঠা, বিশ ফিট রোডের সাথে। আপনাদের যদি জমির ভিউটা দেখাই, সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা হলো জমি, আর এটা হলো আপনার রাস্তা, এই যে বিশ ফিট রাস্তা, পিচ ঢালাই রোডের সাথে আপনার প্লটটা। আসলে দেখতে অনেক চমৎকার। আপনাদের যদি দেখেন, দেখার পরে আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা আসবেন, এসে জমিটা ভিজিট করে যাবেন। আর আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এটা হলো আপনার বাড়ির সামনে সাইড, সামনে একটা দোকান করা আছে, আর পিছনে মাদ্রাসা। তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, ভিতরে আপনাদেরকে পুরোটা দেখাইতে পারি নাই। অনেক মেয়েরা আছে, কোমলমতি বাচ্চারা আছে, তার জন্য আসলে ভিতরে আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাইতে পারি নাই। এটা হলো আপনার, যদি আমি সামনের সীমানাটা দেখাই, এই যে এন থেকে সামনে যে দোকান, দোকান সহকারে সীমানা, একটা দোকান আছে, আর গ্যাসের গ্যাসের সংযোগ আছে, কারেন্ট পানি সব কিছু আছে। ভাড়া পাওয়া যায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো ভাড়া পায়। আসলে মাদ্রাসা ভাড়া দেওয়া আছে তো, তার জন্য একটু ভাড়ার পরিমাণটা একটু কম। আপনি যদি সিঙ্গেল রুম করে দেন সেক্ষেত্রে মোটামুটি ভালো টাকা একটা ভাড়া আসবে। আর এ এলাকা ঘনবসতি এলাকা, এ এলাকা ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে। আর সামনে যদি আপনি দেখেন হাই স্কুল আছে, মসজিদ, মাদ্রাসা সবই আছে। আর মেন রোডের থেকে অল্প একটু ভিতরে জায়গার লোকেশন, অবশ্যই এসে আপনারা ভিজিট।